সৃষ্টির সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মানুষ মাত্রই মরণশীল জনাব ওবায়দুল কাদের তিনি মারা গেছেন গতকালকে থেকে ফেসবুকে আমরা বেশ কয়েকটা পত্রিকার তারপর হচ্ছে কিউ কার্ড আকারে আমরা খবরটা দেখছি যে কলকাতায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় মারা গেছেন এমন ইলেকট্রনিক গণমাধ্যমের ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তবে আসলে কি তিনি মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন বাংলাদেশে থাকাকালীন তার বড় ধরনের একটা স্ট্রোক হয়েছিল খেয়াল থাকার কথা সিঙ্গাপুরের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন আবার রাজনীতিতে ফিরে এরপর ঘন ঘন তিনি তার যেই আসছেন বিষয়টা মানে চিকিৎসার বিষয়টাকে আপডেট করতে হতো তো সেই অসুস্থতাকে কেন্দ্র করে তিনি মারা গেছেন বলে যে দাবিটা করা হচ্ছে আসলে এটা কতটুকু সত্য বা মিথ্যা আসুন দেখি গণমাধ্যম কি বলছে যে এই গণমাধ্যমগুলোর ফটো কার্ড কিংবা সংবাদ প্রকাশিত হয়েছে যেমন ধরেন যমুনা টেলিভিশন অথবা ঢাকা পোস্ট অথবা আর টিভি তো তারা যে কিউ কার্ডটা বানায় নিচে একটা লেখা থাকে উপর একটা আইকন থাকে আপনি গুগলে সার্চ করলে তাদের এই যে লগোটা এটা আপনি পাইয়া যান আর আজকের যুগে হিসা যেখানে ডিপ ফেক ভিডিও চলে সেখানে একটা ছবি বসানো এটা লেখা এডিট করা খুবই সিম্পল একটা ইস্যু গণমাধ্যমের যে ফটো আলোচিত হয়েছে আপনার নির্ভরযোগ্য সূত্র বা সব দিক থেকে বলা হচ্ছে ওবায়দুল কাদের সাহেব মরেন নাই তিনি জিন্দা আছেন তবে অসুস্থ বলে দাবি করা হচ্ছে সম্প্রতি সম্ভবত কলকাতার কোন এক হাসপাতালে তিনি চিকিৎসা নিতে গেছিলেন ভারতে আছেন যশোর দিয়া পালাইছেন তো সেই চিকিৎসা নিতে যাওয়ার কোন একটা ছবি হয়তোবা কারো চোখে পড়ছে বা বিষয়টা সামনে আসছে অথবা ভারতেও তো বাংলা ভাষাভাষী আহ কি বলা যে ইউটিউবাররা আছেন হেটার্সরা আছেন পজিটিভ বেকাররা আছেন তো তারা এক ধরনের নিউজ হয়তো ওইখান থেকে আসছে আর এতে ভাইরাল হয়ে গেছে যে ওবায়দুল কাদের মারা গেছেন আর পাবলিকও বিশ্বাস করার মেইন কারণ প্রতিদিন গণমাধ্যমে তাদের চেহারা দেখতে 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 এই যে হঠাৎ করে নাই একটা মানুষ রাতারাতি মানে নাই মানে নাই এমন ভাবে নাই সে যে ছিল এটারই অস্তিত্ব নাই কোরআনের একটা আয়াত যে কিছু জাতি বা কিছু মানুষকে বা কিছু কমকে এমনভাবে তিনি বিরুপ্ত করে দেন এরা যে ছিল এইটাই মানুষের মনে থাকে না স্মৃতি খুঁজতে হয় তো ওবায়দুল কাদের সাহেব তারা ফেসবুকে একটিভ না কোনো টেলিভিশন গণমাধ্যমকে সাক্ষাতে একটিভ না কোনো অডিও কল বার্তা ওবায়দুল কাদেরের নাই যার কারণে এই ধরনের গুজবগুলা ডালপালা মেলার সুযোগ পায় অসুস্থ এটা সত্য হাসপাতালও গেছিলো সম্ভবত বাট মারা যায় না আর যে ছবিগুলা ওই যে যখন স্ট্রোক করে সিঙ্গাপুর গেছিল ওইখানে হাসপাতাল আর আমাদের ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা মাসাল্লাহ অনেক শিখে গেছে কার হাত কার গলা কার ঠ্যাং একসাথে জোড়া দেওয়া যায় আমার একটা লাগাইছিল নিয়া এরকম মাসাল অনেক ভালো ভালো হম জাহেল আছে যারা এই ধরনের এডিটিং করে উবাদুল কাদের মারা যান নাই তবে জাতির বড় একটা অংশ উবাদুল কাদের মৃত্যু দেখার অপেক্ষা আছে কিন্তু এরকম স্ট্রোক করা মৃত্যু না আমার ধারণা জামাদের প্রত্যেক নেতাকর্মী দেখতে চায় আগামী পরশু বাইদুল কাদের ফাঁসি হবে সরকার আয়োজন করতেছে উমকের ফাঁসি হবে তারা এই প্রতিশ্রুতটা দেখতে চায় অন্য দল কতটুকু সাইন আছে জানি না বাট জামাত চায় তো বাংলাদেশ আওয়ামী লীগকে যারা ব্যাপক বিনোদন দিয়েছে আবার ধ্বংসও করছে আবার টিকেও রাখছে শেখ হাসিনার বিশ্বস্ত সহজর হিসাবে চিহ্নিত কয়েকজন ক্যারেক্টারের মধ্যে জনাব ওবায়দুল কাদের ওরফে ফাটা ক্যাস্ট ওরফে খেলা হবে আরও বিভিন্ন কবি সাহিত্যিক হ্যাঁ বা বিনোদনের মাঠটা অনেক দিকে রাখছিলেন তিনি আওয়ামী রাজনীতির মাঠে রাইট নাও যে মোড়ে আছে ফিরতে পারবে না যেমন ধরুন উনিশশো একাত্তর ইস্যু আজকের দিনে আইসু কিন্তু জামাত্রে চিপায় ফেলে ফেলে কিনা বিএনপি এখন চিপতেছে না যেটা নিয়ে আওয়ামী লীগ আর জামাত কৌশল একাত্তরের পিছনে ফেলাইতে চায় এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট ইস্যু এটা আওয়ামী জন্য দীর্ঘদিন একটা রাজনীতির মাঠে প্রভাব ফেলবে জামাত যেমন একাত্তর ইস্যুতে ক্ষমা চায় না খালি আর্গুমেন্ট ক্রিয়েট করে আওয়ামী লীগ ঠিক সেম আউলীগ ঠিক সেম একটা রাজনৈতিক সরকারকে মাঠে টিকিয়ে রাখার জন্য তারা হত্যাকাণ্ড চালাইছে এটা অস্বীকার করার কোনো ধরনের কিন্তু সুযোগ নাই আছে নাই প্রশাসন সর্বোচ্চ ব্যবহৃত হয়েছে আর তাদেরকে মূল্য দিতে হয়েছে পুলিশ বলেন বাকি যে বাহিনীগুলো আছে একটা মূল্য কিন্তু সবাইকে দিতে হয়েছে আর এই যে এত কিছুর পরেও সৌরি মেন্টালিটি নাই স্বয়ং শেখ হাসিনার ভাষণেই কারে কেমলে লটকাবে ঝুলাবে মানে নানান ধরনের যদিও ছাত্রদেরকে খুব বেশি টাচ করছেন না কয়েকজনকে ছাড়া জামাতের উপরে চরম মানে এই যে বিষয়গুলা যতক্ষণ তিনি চুপ থাকেন মোটামুটি একটা পাবলিক সিম্ফিতে আসে আরে শেখ হাসিনা নাই যেই আসে কো না বদলাইছে না আবার আওয়ামী লীগের যারা বিদেশে থাকা নেতারা ফেসবুকে হুমকি ধামকি দিচ্ছেন তাদের এগুলোতে কি হচ্ছে বলা হয় নাই অনুশোচনা নাই যথমত অনুশোচনা থাকতে হবে আপনি দল করতে পারেন কিন্তু জুলাই আগস্টে যা ঘটছে পুরো সিস্টেম আওয়ামী লীগের রং ছিল তখনও বলছি ভিডিওগুলো আছে এখনো বলছি সরকার পতনের আন্দোলন ছিল না এটা কিন্তু আওয়ামী লীগকে গাইবি গজব বলেন আজাব বলেন দীর্ঘদিনের অন্যায় বলেন এগুলা একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে গেছিল এখন সরকার পতনের পর যে জিনিসগুলা দরকার ছিল পাবলিকলি আপনাকে ইমপ্লিমেন্ট করার সেটার কোনো প্রচেষ্টা আমি আওয়ামী লীগের এখন পর্যন্ত দেখছি না কারোর কাছে কোনো সরি ফিল নাই নাম্বার ওয়ান কর্মীদের মধ্যেও নয় নাম্বার টু আপনাকে সরি বলতে হবে মাঠের রাজনীতিতে আওয়ামী লীগ কতটুকু শক্তিশালী হয়ে ফিরতে পারবে নাম্বার ওয়ান হচ্ছে গত সতেরো বছর যারা ছাত্রলীগ করছে যুবলীগ করছে খালি মাঠে গোল দিছে খালি মাঠে কেন রাজনৈতিক প্রতিপক্ষ নিজের লুকসারা ছিল না আগে যেমন ধরেন আপনার আফটার 1975 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর আওয়ামী লীগের কামব্যাক করা দাঁড়াইয়া ওঠা ঘুরে দাঁড়ানো সেখানে বেশ কিছু জিনিস ছিল তৎকালীন প্রেক্ষাপটে যারা রাজনীতিতে ছিল তারা বিরোধী দল থেকে বা রাজপথে লড়াই করে নেতা হয়েছে আর গত সতেরো বছর হাইব্রিড প্রোডাক্ট হয়েছে ছাত্রলীগের একটা ছেলে রাজনীতি কি এটা তার মাথায় নাই তার মাথায় হচ্ছে তেলবাজি আর গুটিবাজি পলিটিক্যালি আপনি একটা দলকে বা আপনি একটা জনমত তৈরি করার পক্ষে কিভাবে কাজ করতে ছিল না কথায় কথা ছিল কিনা বলেন প্রকৃত রাজপথের যারা সৈনিক রাজনীতি তো একটা শিক্ষার বিষয় তাই না এটা আপনি চাইলেন না বসাই দিলেন তোমক্রে ধরাই দিলেন ফেইলিউর হবেন আপনাকে বসতে হবে মেধা ঘাটাইতে হবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকতে হবে তো গ্রহণযোগ্যতা ছিল এখন বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী আছেন কিন্তু জনতার মধ্যে যে আওয়ামী লীগের সাপোর্ট ছিল সেটা কিন্তু নাই জনতার মধ্যেই নাই কেন নাই বলছে আপনার এগুলার জন্য তো এজ এ রেজাল্ট হইলো কি যারা দলের জন্য নেতা ছিল তারা আওয়ামী লীগের কারণে মামলা খাইল জনবিচ্ছিন্ন একদম রুট লেভেলে সরে গেল তৃতীয়ত হচ্ছে নৈতিক শক্তি নাই নৈতিক শক্তি কোনটা এটা কথায় আছে যে সত্যের নৌকা সাতবার ডুবলেও ভাইসা ওঠে মোরাল যে এনার্জিটা সেটা নাই কোনটা নাই কোথাও না যা করছে দুর্নীতি বলেন লুটফাট বলেন অন্যায় বলেন এটা প্রকাশ করে না তারা জানে তারা কি করছে এই যে মোরাল এনার্জিটা হারাই গেছে আবার ধরেন নেতা দলের জন্য ডেডিকেটেড না যেই পরিমাণ চুরি করছে বিভিন্ন সেক্টরে সবাই করে আওয়ামী করছে এখন হয়েছে কি ধরেন যারা একটু বড় মাপের নেতারা ছিলেন হিউজ পরিমাণ টাকা পয়সা কামাইয়া বিদেশে গেছে গা বিদেশে আগে সেট করছে বিদেশি নাগরিকত্ব আছে এরা পয়সা আছে আবার কখনো আমজনতা এক্স জেড আমি আপনি আমাদের সন্তানেরা ভাইরা রাজপথে মরে টা আওয়ামী লীগের ক্ষমতা আনবো তারা সবাই বিদেশ থেকে অতিথি পাখির মতন উইড় উইড়া আসবে বিএনপির আসতেছে না আচ্ছা বিএনপির কি যারা রাজপথের লড়াকা তারা দেশে ছিল না ছিল এখন দেখেন কেউ দশ বছর পরে আসতেছে কেউ বারো বছর পরে আসতেছে ফুলের মালা আটটার জায়গায় ষোলোটা দিচ্ছে এটা কি করবে তারা আগামী দিনে কমিটি হবে এমপি হবে কাঁচা টাকা উড়াবে নাচ আমার ময়না জনতা নাচা শুরু করবে আর ধানের শ্রী ভাই তমক ভাই বলা শুরু করবে তারপরে ফুলের মালা দিয়া তারপরে পার্লামেন্টে চলে যাবে একটা শ্রেণী বিএনপির মধ্যে ছিল তারা এখন দেশে ব্যাক করতেছে আওয়ামী লীগের মধ্যে ভাই তিনি কেন আসবেন এই যে একজন ডাক দিছিল যে আসেন আমরা সবাই দেশে ডক্টর ইনু যদি এখন ঘোষণা দেয় যাও তোমাদের সব মাফ করে দিলাম আসো দেশে আসো আওয়ামী লীগের সাথে সুন্দরভাবে রাজনীতি করো একজন নেতা কর্মী বাংলাদেশে প্রবেশ করবে না যদি ডক্টর ইনুস দলিল করে আন্তর্জাতিক মিডিয়ার বসায় কবে মাথায় মনে অন্য প্ল্যান আছে এটা কেন ভয় কিসের ভয় পাপ নাই শরীরে ভয় নাই বাট পাপ আছে দিককেই ভয় আছে তো এই যে প্রত্যেকটা স্টেজে আপনার হাতে ডেডিকেটেড নেতা কর্মী নাই সব চাটুকার বাটপার ছিল সব চাটুকার বাটপার ছিল পাঁচ মানুষ অরিজিনালি আওয়ামী লীগ করতো নাইনটি ফাইভ পার্সেন্ট সুবিধা ভোগে ঢুকে গেছিল এখন সব ডালে ডালে চলে গেছে সিস্টেমের ভিতরে চলে গেছে এরা আসবে না আর দেশে যারা নেতাকর্মী আছে ডাকতেছে মাঠে আসো ঝাপাই পড়ো অতি উৎসাহী কিছু আছে রাইতের বেলা মুখুশ টুকুস লাগাই আসে পরের দিন যখন অ্যারেস্ট হয় এরাদের আবার ওই এলাকাতে সব ঠান্ডা হয়ে যায় কমতেছে না কমতেছে দেয়ালে জয় বাংলা লেখা শেখ হাসিনা ফিরবে রাজ এগুলা হাস্যকর একটা ইতিহাস তৈরি হইল এটারও আপনি চাইলে ঢাকতে পারবেন না শেখ হাসিনা পালায় না পালাবে না সিচুয়েশন যাই হোক পালাইছেন তো তো এটাই নেতারা এক রায় থেকে খেলা হবে কই এক এক নেতা খেলবে পুরা গোষ্ঠী সহ বিদেশ ছাড়া আওয়ামী লীগের এই জিনিসটা মিনিমাম আমি বলে দিলাম মিনিমাম বছর দেশে আওয়ামী লীগ ফুটটা সুন্দর করে কথা কইতে পারবে না যতক্ষণ না কৃত কর্মের জন্য অনুতপ্ত হওয়া পজিটিভলি অ্যাটাকিং মুড না ও মক্রে ফাইরাল আমদ ছিরাল আমদ দেশ আসলে ভাই দেশে এসা আপনার কবজি থাকতো না প্রথমে মনে রেখে এয়ারপোর্টে নামার পরে পারানো শুরু হবে জেলখানা পর্যন্ত পারাবে একটা খুব মানুষ আপনি এখনো দেখছেন আওয়ামী শুতে ইস্যুতে প্রত্যেক দাম কাজ করে এক হয়ে যায় নিজেরা মারামারি করে তার মানে এটা একটা মেসেজ ক্লিয়ার আপনাকে বদলাইতে হবে সরি বলতে হবে এছাড়া এসব দাম কি দেওয়া রাজনীতির মাঠে ফিরতে পারবেন না রাজনীতি আলাদা জিনিস কারণ সতেরো বছর যেটা করছেন এটারে এ ফাঁপ মোশন করা লাগে সময় লাগবে আর ওই পর্যন্ত শেখ বাইচা থাকে না এটাও চিন্তা করেন শেখ পরিবারকে লিড করবে একজন সিঙ্গেল প্লেয়ার নাই আছে কোনো পলিটিশিয়ান বিল্ড আপ হয়েছে এই ফ্যামিলিগুলো থেকে যে মাতাল টাতাল কয়েকটা কি তন্ময় মনে ওর যে নেশাগুর আর কয়েকটা আছে এদের দিয়ে রাজনীতি হবে সজীবাদের জয় তিনিও তো পারফেক্ট না পুতুল মোটামুটি চিকন খেলোয়াড় বাট সিস্টেমিকলি তিনিও পারবেন না নেতৃত্ব দেওয়া শেখ রানার ফ্যামিলির কথা তো বাদই দিলাম তাহলে আগামী দিনে যদি শেখ হাসিনার কিছু হয় এই দলটা নতুন ওয়েতে আসবে হয়তো বা আবার আওয়ামী লীগের মধ্যে কেউ যদি আওয়ামী লীগ যেমন চেষ্টা করছে বিএনপির ভাঙ্গা তেরোটা দল করতে এখন মাঠে আওয়ামী লীগ নাই গণতন্ত্রের ঝামেলা সরকার যদি টেকনিক্যালি পিছনে খেলে যে ঠিক আছে যারা ক্যারেক্টার সাদা আছে ওকে ফাইন তোমরা নামো দুই চারজন এমপি টেমপি হও আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে আওয়ামী লীগ যেই খেলা বিএনপি জামাতের সাথে খেলার চেষ্টা করছে একই খেলায় মানুষ দেখবে মাঠে আওয়ামী লীগ আছে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ আছে আন্তর্জাতিক বিশ্ব খুশি শেখ হাসিনার ইলেকশন গুলাকে বিশ্ব ম্যান্ডেট দিছে না দিছে তো যত আমরা অবৈধ ভোট বলি পৃথিবীতে তারা ম্যান্ডেট দিছে রাজনীতিতে হবে অনুদপ্ত হইতে হবে মানুষের কাছে পজিটিভ ভ্যাব দিতে হবে নেতা কর্মীদের মধ্যে তো এই বিশ্বাসটা নাই আর আপনার জন্য যে জীবন দিবে তার মধ্যে কি বিশ্বাস আছে সে তো ভাই পনেরো বছর দৌড়ের উপর ছিল এলাকা ভাত খেতে পায় নাই আপনার দলের মামলা খাওয়ার কারণে সে আপনার জন্য কেন নামবে রাজপথে আমরা প্রত্যেক দল নিয়ে সমালোচনা করতে পারি কিন্তু নিজেদের মধ্যে ধারণ করা এটা বড় কঠিন জিনিস ভালো থাকুন